চীন সমাজতান্ত্রিক বিপ্লবের মহান নেতা কমরেড মাও সে তুং এর একশো একত্রিশতম জন্মদিনকে যথাযোগ্য মর্যাদার সহিত পালন করল সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটি। এই দিন মেলার মাঠস্থিত সিপিআইএম কার্যালয়ে দিনটিকে পালন করা হয়। উপস্থিত ছিলেন বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর, প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক সহ অন্যান্যরা। উপস্থিত সকলে চীন সমাজতান্ত্রিক বিপ্লবের মহান নেতা কমরেড মাও সে তুং এর প্রতিকৃতিতে ফুল দিয়ে ওনার প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। বামফ্রন্টের আহ্বায়ক নারায়ণ কর জানান, মার্ক্সবাদ লেনিনবাদের রূপায়ণের অন্যতম নেতা ছিলেন কমরেড মাও সে তুং। চীনের হুনান প্রদেশ ওনার জন্ম। তিনি গরিব কৃষক পরিবারের সন্তান ছিলেন। উনিশশো একুশ সালে চীনে কমিউনিস্ট পার্টি গঠন করেন তিনি। চীনের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছিলেন তিনি।
যখন তারা চীন তাদের দেশের অবস্থার সঙ্গে সঙ্গত একে সমাজতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য সংগ্রাম করছে, চীনকে কোণঠাসা করার জন্য চেষ্টা করছে, আমরা মাও সেতুংয়ের জন্মদিনে মার্ক্সবাদ লেনিনবাদের কথা তুলে ধরবার জন্য আমরা লড়াই করছি। কমরেড মাও সেতুং লাল সালাম।